জান্নাত পর্যন্ত পৌঁছতে হলে আল্লাহর জন্যই করতে হবে, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজিরিন, সব ইবাদত যদি আল্লাহ তাআলার জন্য হয়, ওই বান্দার জীবনটা নূরুন আলা নূর হয়ে যায়, দুনিয়াতেও নূর হয়, আখিরাতেও নূর হয়। সব ইবাদত যদি আল্লাহ তাআলার জন্য করতে পারেন, ওই ইবাদতটা আল্লাহ তাআলা আপনার জন্য নূর বানায় দিবেন দুনিয়াতেও এবং আখিরাতেও। আল্লাহ তাআলার উদ্দেশ্য ছাড়া কোনো আমল করা যাবে না। আল্লাহ তাআলার রেজামন্দির জন্যই আমল করতে হবে। ইমাম সাহেব নামাজে দাঁড়াইলে সুন্দর করে তিলাওয়াত করে, আর যখন একা নামাজ পড়ে দ্রুত গতিতে পড়ে। আল্লাহ তো দিলের দেখে দেখান, ইমাম সাহেব কেরাতে টান মেরেছে মুসল্লিদেরকে শুনানোর জন্য না আমাকে শুনানোর জন্য। দিলের বিচার করে, দিলের অবস্থার বিচার করে আপনারা আমল নামায় কিন্তু নেকি জমা হবে। অনেক
আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও।
Mohebbi Media, সরল সঠিক পথের সন্ধানে।
সময় হাদিসে পাকের ভিতরে ইরশাদ ফরমান, একদল ফেরেশতা আছে যারা জমিনে ঘুরে বেড়ায়। কোন উদ্দেশ্যে? দেখে কোন জায়গায় কোরআনের আলোচনা হয়, কোন জায়গায় আল্লাহর বরত্ব মহত্বের আলোচনা হয়, কোন জায়গায় জিকির আজগার হয়, কোন জায়গায় কোন বান্দা আল্লাহর কুদরতি পায় সিজদা দিয়া কান্দে, কোন জায়গায় কোন বান্দা কোন বান্দি চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে। এমন স্থান, এমন মজমা, এমন ব্যক্তিকে ফেরেশতারা খুঁজে বেড়ান। যখন এমন কোনো মজমা পায় যেখানে কোরআনের আলোচনা হয়, আল্লাহর বরত্ব মহত্বের আলোচনা হয়, জিকির আজগার হয়, বান্দাবান্দি চোখের পানি ফালাইয়া কাঁদে, তখন একজন ফেরেশতা আরেকজনকে ডাক দিয়া বলে, এদিকে আসো, এখানে আমাদের কাঙ্ক্ষিত জিনিস পাওয়া গেছে। জোরে কান সুবহানাল্লাহ। তখন কি করেন? ফায়াহুফুলাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া। ওই রহমতের ফেরেশতারা ওই মাহফিল প্যান্ডেলকে আপন পাখা দ্বারা পরিবেষ্টন করে নেয় এবং এত পরিমাণে রহমতের ফেরেশতারা অবতীর্ণ হন যে মাহফিলের কানায় কানায় ভরপুর হয়ে যায়। হাদিসে পাকের ভিতরে আরও আসছে যে এক দল যখন আসে মাহফিলের কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়, আবার দ্বিতীয় দল এসে যখন জায়গা না পায় তখন প্রথম দলের কাঁধের উপরে বসে যায়। এভাবে বসতে বসতে আসমান পর্যন্ত পৌঁছে যায়।
এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহুম্মা গফিরহুম, আল্লাহ এই মজমায় যারা বসেছে আপনি সবাইকে মাফ করে দেন। আল্লাহুম্মা ইরহামহুম, রব্বি কারীম এই মজমায় যে বসেছে তার উপরে আপনার খাস রহমত বর্ষণ করেন, নাজিল করেন। কারা দোয়া করেন? কার কাছে? আরো জোরে। ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা গফিরহুম, আল্লাহ ওই মজমার ভিতরে যে বসেছে, যারা বসেছে তাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহুম্মা ইরহামহুম, আর রব্বি কারীম ওই মজমার ভিতরে যে বসেছে সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা প্রশ্ন করেন, মায়া কুলু ইবাদি, আমার বান্দারা কি বলে? আমি যে মাফ করব আমার বান্দারা কি কয়? ও জায়গা বৈশা কি করে? মায়া কুলু ইবাদি, আমি যে তাদেরকে ক্ষমা করব আল্লাহ তো সব জানেন, জানেন কি না? জানা সত্ত্বেও ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করেন, দেখে ফেরেশতারা কি বলে। ওই মজমার ভিতরে, ওই মাহফিলের ভিতরে যারা বসেছে তারা কি করে? মায়া কুলু ইবাদি, আমার বান্দারা কি বলে, কি করে? তখন ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে উত্তর দেয়, মালিক ওই মজমার ভিতরে যারা বসেছে তারা আপনার বরত্ব, আপনার মহত্বের আলোচনা করে, জিকির আজগার করে, চোখের পানি ফালায় কাঁদে। আল্লাহ তাআলা বলেন, হালা রাআনি, তারা কি আমাকে দেখেছে? বলে না, তারা তো আপনাকে দেখে নাই। আল্লাহ তাআলা বলেন, যদি দেখতো তাহলে কি করতো? বলে যদি দেখতো তাহলে আপনাকে পাওয়ার জন্য আরো বেশি চেষ্টায় লেগে যেত। আল্লাহকে যদি আমরা দেখতাম, যেই পন্থায় যেই পদ্ধতিতে আল্লাহকে পাওয়া যায়, এক সেকেন্ডের জন্য সেই পন্থা সেই পদ্ধতি বলতাম না। আল্লাহ তাআলা বলেন, তারা কি আমাকে দেখছে? বলে না তো, দেখে না। যদি দেখতো কি করতো? বলে আরো আপনার বরত্ব মহত্বের আলোচনা করত। আল্লাহ তাআলা বলেন, ফামায়াসআলুনি, আমার কাছে কি চায়? ফেরেশতারা উত্তর দেয়, আল্লাহ ওই মজমার ভিতরে যারা বসেছে তারা আপনার কাছে আপনাকে চায়, জান্নাত চায়। আল্লাহ তাআলা বলেন, তারা কি জান্নাত দেখেছে? বলে না, তারা তো জান্নাত দেখে নাই। যদি জান্নাত দেখতো তাহলে কি করতো? জান্নাত পাওয়ার জন্য আরো বেচাইন হয়ে যাইত, নামাজ ছাড়তো না, রোজা ছাড়তো না, চোখের কেয়ানত করতো না, খাস পর্দা করতো, আপনার গোলামি করতো, সুন্নাতওয়ালা জিন্দেগি করতো। রব্বি কারিম ডাক দেয়া বলেন, তারা কি থেকে পানা চায়? বলে জাহান্নাম থেকে পানা চায়। তারা কি জাহান্নাম দেখেছে? বলে না, তারা তো জাহান্নাম দেখে নাই। যদি জাহান্নাম দেখতো কি করতো?
ফেরেশতারা উত্তর দেয়, ইয়াকুলুনা লাউ রাআউহা কানু আশাদ্দা মিনহা ফিরারা ওয়া আশাদ্দা লাহা মুখাফা। দয়ার মালিক, তারা যদি জান্নাত জাহান্নাম দেখতো তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য আরো চেষ্টায় লেগে যেত, গুনার কাজ করতো না, নাফরমানি করতো না, আপনার গোলামি সদা সর্বদা করত। আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলেন, এ ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ওই মজমায় ওই মাহফিলে যারা বসেছে আমি আল্লাহ তাদের সবাইকেই মাফ করে দিলাম। যখন আল্লাহ তাআলা বলেছেন যে আমি আল্লাহ সবাইকেই মাফ করে দিলাম, তখন একজন ফেরেশতা বলে, ফায়াকুলু মালাকুম মিনাল মালাইকাতি ফীকিম ফুলানুল লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজা। আয় রব্বি কারীম, তাদেরকে তো সবাইকে মাফ করে দিলেন, তবে এমন এক ব্যক্তি আসছে যে মাহফিলের উদ্দেশ্যে আসে নাই, তার কোনো ব্যক্তিগত প্রয়োজনের কারণে এসেছে, আল্লাহ তাকেও কি আপনি মাফ করে দিয়েছেন? তখন আল্লাহ উত্তর দেন, আল জুলাসা উলা ইয়াশকা জালিসুহুম। কোরআনের মজমা এমন একটা মজমা, কোরআনের মাহফিল এমন একটা মাহফিল, জিকিরের মাহফিল এমন একটা মাহফিল, এই মাহফিলে যেই বসবে সেই আমি তাকেই আমি আল্লাহ মাফ করে দিব, সেই আমার রহমত থেকে বঞ্চিত হবে না। এই মাহফিলে বসলেই গুনাহ মাফ। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ তাআলা বলেন, এই মাহফিলে যারা বসবে খালেস নিয়তে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য, তাকে তো মাফ করবেনই, বরঞ্চ তার নিয়াত যদি খাঁটি থাকে যে আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলা রেজামন্দি হাসিল করার জন্য এই মজমার ভিতরে বসেছি, তাহলে হাদিসে পাকের ভিতরে কোরআনুল কারীমে বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাকে তো মাফ করবই, বরঞ্চ তার গুনাহগুলা নেকি দ্বারা পরিবর্তন করে দিব। পরিবর্তন করতে পারেন কে? জোরে বলেন, আরো জোরে বলেন ভাই। তবে এই মজমার ভিতরে যে আমরা এসেছি, শুরুতেই আমাদেরকে নিয়াত খাঁটি করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা বসেছি আল্লাহকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য বসেছি। কোরআন হাদিসেরও দু একটি কথা হবে, সেই অনুযায়ী আমল করব, জাহান্নাম থেকে মুক্তি পাব, আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাব। আল্লাহ তাআলার রেজামন্দির জন্যই বসেছি। বক্তার আওয়াজ শোনার জন্য না, আওয়াজ শোনার জন্য, কোরআনের কথা শোনার জন্য, ঠিক কিনা বলেন? অনেক বন্ধুরা আছে শুধু আওয়াজের পাগল, আওয়াজের পাগল।
আওয়াজের পাগল হওয়া যাবে না, ওয়াজের পাগল হবে, কোরআন হাদিসের পাগল হতে হবে। ঠিক কিনা বলেন? আওয়াজের পাগল হইলে কান পর্যন্ত যাবে, দিল পর্যন্ত যাবে না। আর যদি কোরআনের পাগল হন, আল্লাহর পাগল হন, ওয়াজের পাগল হন, হক কথার পাগল হন, তাহলে ওই কথাটা আপনার দিল পর্যন্ত যাবে। আর যেই কথা দিল পর্যন্ত যাবে, সেই কথা আপনাকে জাহান্নামের পথ থেকে মুক্তি দেওয়া জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। সব কাজ করতে হবে আল্লাহকে খুশি করার জন্য। এই দয়ার নবীর উম্মতের দল, অন্তরের কান লাগাইয়া শুনতে হবে। সব আমল যদি আপনি আল্লাহকে খুশি করার জন্য করতে পারেন, ওই আমলটা আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আল্লাহর কাছে কবুল হবে। আর যে আমল আল্লাহর উদ্দেশ্যে হয় না, ওই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না, কবুল হয় না, কবুলিয়াতের মর্যাদায় পৌঁছে না। এজন্য সমস্ত আমলগুলা করতে হবে একমাত্র আল্লাহ তাআলার রেজামন্দির জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। এখন থেকেই নিয়াতকে পরিপক্কভাবে এরাদা করে নেই যে আমরা যা কিছু করব সব কিছু কাকে খুশি করার জন্য। মাঝখানে একটা ঘটনা মনে পড়ে গেছে। এক মসজিদের মোতাল্লি, আগের মোতাল্লি শেষ, এখন আর একজন নতুন মোতাল্লির দরকার। এখন মোতাল্লি আগে নামাজ পড়তো না, এখন যে মোতাল্লি হতে চায়, মসজিদের দায়িত্ব নিতে চায়, সে আগে নামাজ পড়তো না। যেই দেখছে একজন মোতাল্লি, পূর্বের মোতাল্লি মারা গেছে, সে এখন নামাজ পড়া শুরু করে দিয়েছে। মাথায় টুপি, লম্বা জামা, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই, ইশরাক আওয়াবেন চাষ তো পড়ে। তার দিলের ভিতর একটা খেয়াল যে এই মসজিদের মোতাল্লি এখন আমাকে হতে হবে। খেয়াল কি? এই মসজিদের মোতাল্লি আমাকেই হতে হবে। এখন দেখা যায় সে প্রতিদিন জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে আদায় করে, সবার আগে এসে উপস্থিত। কারণ এমন যদি কিছুদিন নামাজ পড়া যায়, সবার খেয়াল তার উপরে যাবে, না লোকটা আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে, নামাজি হয়ে গেছে। হ্যাঁ, তার উপরে একটা ভালো ধারণা হবে। তার দিলে খেয়াল, আমি এখন থেকে নামাজ পড়ব, রোজা রাখবো, যেন মানুষ আমার প্রতি আকৃষ্ট হয়ে আমাকে মোতাল্লি বানাবে। এভাবে আল্লাহর বান্দা এক বছর নামাজ পড়েছে, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর পর্যন্ত নামাজ পড়েছে জামাতের সাথে।
ইশরাক আওয়াবিন পড়েছে, তার জামাত ছুটে নাই, কিন্তু এক বছর পর্যন্ত তাকে কেউ মোতাল্লি বানানোর প্রস্তাব দেয় নাই। অন্তরের কান লাগাইয়া শুনবেন, দু একটি কথা, টুটাফাটা কথা যদি অন্তরে লেগে যায় মা আমল করার সুবিধা হবে। কারণ অন্তরের কান লাগাইয়া শুনলে ওই কথায় ফায়দা আনে। আর যদি শুধু কান লাগাইয়া শুনেন তে মাহফিল প্যান্ডেলের পরে আর মনে থাকবে না। ওই মোতাল্লি খেয়াল করতেছে, আমি এক বছর পর্যন্ত ইবাদত করেছি জামাতের সাথে, কিন্তু দেখতেছে এক বছর পর্যন্ত কেউ তাকে মোতাল্লি বানানোর প্রস্তাব দেয় না, কেউ তাকে মোতাল্লি বানায় না। এক বছর পরে তিনি একটা ইচ্ছা করলেন, এরাদা করলেন, প্রতিজ্ঞাবদ্ধ করেন, এখন থেকে আমি মোতাল্লি হওয়ার জন্য ইবাদত করব না, জামাতে শরিক হব না, এখন থেকে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করব, নামাজ পড়ব, তাহাজ্জুদ পড়ব, ইশরাক পড়ব, চাষ পড়ব। নিয়াত ঘুরাই দিয়েছে। এখন থেকে মানুষকে খুশি করার জন্য না, মোতাল্লি হওয়ার জন্য না, আমি ইবাদত করব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কাকে? আরো জোরে। ওই আল্লাহর বান্দা এখন থেকে ইবাদত করে আল্লাহকে খুশি করার জন্য। আজানের সাথে সাথে মসজিদে এসে প্রথম কাতারে জামাতে দাঁড়িয়ে যায়। আগে নামাজ পড়েছে মোতাল্লি হওয়ার জন্য, আগে নামাজ পড়েছে মানুষের কাছে ভালো হওয়ার জন্য। এখন কিন্তু তা করে না, এখন করে এখন আমি নামাজ পড়ব আমার মালিককে রাজি এবং খুশি করার জন্য। এরকম যখন নিয়াত গোড়ায়া একদিন না দুই দিন যায়, তিন দিন যায়, তিন দিনের দিন সকলে বসলো। কয়দিন? তিন দিনের দিন মসজিদ কমিটিরা বসছে। ফ্যানটা একটু ঘুরাই দিতে হবে, ওই পাশে একটু ঘুরাই দেন, দেন এই করেন, ফ্যানটা ঘোরেন ঘোরেন, মানে যখন ঘুরে যায় ঘুরে যায় জানো না, এটা ঘোরে না ঘোরে না, তো ঠিক আছে ঠিক আছে, অল্প দেন অল্প এদিকে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়। তিন দিনের দিন মসজিদ কমিটি বসে কাকে মোতাল্লি বানানো যায়, কাকে মসজিদের পরিচালক বানানো যায়। সমস্ত মসজিদ কমিটি পরামর্শ করলো, যেই বান্দা তিন দিন পর্যন্ত আল্লাহ তাআলার জন্য ইবাদত শুরু করে দিয়েছে, সকলে তার উপরে সিদ্ধান্ত দিল যে এই ব্যক্তি তো আজানের সাথে সাথে মসজিদে এসে উপস্থিত হয়, এই ব্যক্তির জামাত কাজা হয় না, সব সময় ইমাম সাহেবের পিছনে থাকে। অতএব সবাই সিদ্ধান্ত নিল তাকে মোতাল্লি বানানোর জন্য। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। ইবাদত করছে 3 দিন পর্যন্ত আল্লাহ তাআলার জন্য। 3 দিনের দিন আল্লাহ তাআলা তাকে মোতাল্লি বানায়া দিছেন। ওই আল্লাহর বান্দা চোখের পানি ফালায়া কাঁদে, আহা কি করলাম, আমি 1 বছর পর্যন্ত ইবাদত করেছি, 1 বছরের কোনো ইবাদতই কবুল হয়নি। 1 বছর পর্যন্ত যদি আমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে ইবাদত করতাম, আমি মোতাল্লি তো আগেই হইয়া যাইতাম। মাত্র 3 দিন পর্যন্ত নিয়াতকে ঘুরে আল্লাহ তাআলার উদ্দেশ্যে ইবাদত করি, 3 দিনের দিন আল্লাহ তাআলা আমাকে মোতাল্লি বানায় দিছেন। এই মোতাল্লির আমার কোনো প্রয়োজন নাই, আমার কোনো প্রয়োজন নাই। মসজিদ কমিটির কাছে বলে আমি মোতাল্লি হতে চাই না, আমি মোতাল্লির অযোগ্য, আমি মোতাল্লি হব না। কারণ তার অন্তরে একটি ধাক্কা লেগেছেন যে যেই মোতাল্লি হওয়ার জন্য 1 বছর পর্যন্ত আমি ইবাদত করলাম, অতএব এই মোতাল্লি আমি হব না। আমি যেই মালিককে চিনছি, যেই মালিক 3 দিনের দিন আমাকে মোতাল্লি বানিয়ে দিয়েছেন, আমি এখন থেকে সব কিছু সেই মালিকের উদ্দেশ্যেই করব, আর কারো উদ্দেশ্যে না। মুসলমান ভাইরা রে আমার, ইবাদত হবে কার জন্য? জোরে কন। জিকির হবে কার জন্য? জোরে বলেন। মসজিদে আসবো কার জন্য? রুকু সিজদা কার জন্য? গভীর রাত্রে তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করব কার জন্য? রে মুসলমান ভাইরা রে আমার, সব কিছু যদি আল্লাহ তাআলার জন্য হয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে সেকেন্ডের মধ্যে আপন বানায়া নেয়। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া আমালিকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা চেহারার দিকে তাকান না, বংশের দিকে তাকান না। আল্লাহ তাআলা বান্দার চেহারার দিকেও তাকান না, বান্দার বংশের দিকেও তাকান না। আল্লাহ তাআলা তাকান বান্দার অন্তরের দিকে, নিয়তের দিকে।
বান্দারা আমলের দিকে তাকান, আল্লাহ চেহারার দিকে তাকান, বংশের দিকে তাকান, তাকান কিসের দিকে? আমলের দিকে, নিয়তের দিকে তাকায় আল্লাহ বিচার করেন। এই বান্দা মাহফিলে এসেছে কার উদ্দেশ্যে? এই বান্দা মসজিদে গেছে কিসের উদ্দেশ্যে? এই বান্দা কোরআন তেলাওয়াত করতেছে কিসের উদ্দেশ্যে? আল্লাহ দিলের খবর নিয়া তারা আমল নামায় নেকির সিদ্ধান্ত নেন। নির্বাচন আসলে নামাজ, নির্বাচনের আগে নামাজই নাই। আমার মসজিদে একদিন ঘটনা, এক আল্লাহর বান্দা বেশি নামাজে দেখতাম না। নির্বাচন আসার 2-3 মাস আগে প্রতিদিন সামনের কাতার আসে নামাজ পড়ত। আমি ভাবতাম আসলে লোকটা ঠিক হয়ে গেছে, দাড়িও রেখেছে, টুপিও পরত, এবং প্রতিদিন একবারে আমার পাশে এসে বসত কাছাকাছি। আমি মনে মনে ভাবতাম যে সে অনেক ঠিক হয়ে গেছে। পরে দেখি যে নির্বাচন 2 মাস পরে, নির্বাচন শেষ, নামাজও শেষ, নির্বাচন শেষ, নামাজও শেষ। এটা তো আল্লাহর নামাজ হয় নাই, এটা নির্বাচনের নামাজ। কিসের নামাজ? এই নির্বাচনের নামাজ জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে? জান্নাত পর্যন্ত পৌঁছতে হলে আল্লাহর জন্যই করতে হবে, ঠিক কিনা বলে? মুহতারাম হাজিরিন, সব ইবাদত যদি আল্লাহ তাআলার জন্য হয়, ওই বান্দার জীবনটা নূরুন আলা নূর হয়ে যায়, দুনিয়াতেও নূর হয়, আখিরাতেও নূর হয়। সব ইবাদত যদি আল্লাহ তাআলার জন্য করতে পারেন, ওই ইবাদতটা আল্লাহ তাআলা আপনার জন্য নূর বানায় দিবেন দুনিয়াতেও এবং আখিরাতেও। আল্লাহ তাআলার উদ্দেশ্য ছাড়া কোনো আমল করা যাবে না। আল্লাহ তাআলার রেজামন্দির জন্যই আমল করতে হবে। ইমাম সাহেব নামাজে দাঁড়াইলে সুন্দর করে তিলাওয়াত করে, আর যখন একা নামাজ পড়ে দ্রুত গতিতে পড়ে। আল্লাহ তো দিলের দেখে দেখান, ইমাম সাহেব কেরাতে টান মেরেছে মুসল্লিদেরকে শুনানোর জন্য না আমাকে শুনানোর জন্য। দিলের বিচার করে, দিলের অবস্থার বিচার করে আপনারা আমল নামায় কিন্তু নেকি জমা হবে। অনেক সময় দেখা যায় যখন নামাজে তেলাওয়াত করে দেখা যায় কি লাহান কি সুর, আর যখন একা একা নামাজ পড়ে দেখা যায় রুকু সেজদাই হয় না, রুকু সেজদায়। অনেক আলেম ভাইদেরকে দেখা যায়, মুরাব্বি যারা আলেম না তাদেরকে তো দেখাই যায়, এমন ভাবে রুকু সেজদা করে বুঝায় মুরগিতে আদার খাইতেছে। রুকুতে গিয়া কিছু সময় অপেক্ষা করা 3 তাসবিহ পরিমাণ, এটা তো ওয়াজিব। এটা কি? রুকুতে দেরি করা ওয়াজিব। আপনি যদি রুকুতে দেরি না করেন তাহলে আপনি কিসের নামাজ পড়তেছেন? অনেক বন্ধুদেরকে দেখা যায় রুকু করে সোজা হয়ে দাঁড়া হয় না, রুকু থেকে সোজা হয়ে দাঁড়া হয়, এটা ওয়াজিব, জরুরি। যদি আপনি ইচ্ছা করে দাঁড়া না হন তাহলে আপনার নামাজ হবে না। নামাজ আপনি সিজদা দিয়েছেন, সিজদায় আপনার দেরি করতে হবে, যদি দেরি না করেন তাহলে আপনার নামাজ হবে না। আবার সিজদা থেকে সোজা হয়ে বসতে হবে, যদি না বসেন আপনার নামাজ হবে না। নামাজ কার জন্য? জোরে কন। তারাবি নামাজে এমন ভাবে নামাজ পড়ায়, আর মুসল্লিরাও পিছন থেকে চার্জ দেয়, হুজুর তাড়াতাড়ি পড়ান। তারাবি অর্থ তারতিল সহকারে ধীরস্থির ভাবে তারাবি। তাই আপনারা যদি জোরে পড়তে কন ইমাম সাহেব এবারে যাইব কই? 30 জন মুসল্লি কন যদি বলে যে হুজুর কষ্টই তো আছে তাড়াতাড়ি পড়ান, ইমাম সাহেব কোথায় যাবে? তারাবি নামাজও ধীরে স্থিরভাবে পড়তে হবে, সূরা কেরাত স্পষ্ট বুঝাতে হবে। চার আলিফের জায়গায় এক আলিফ দান, এটা ঠিক আছে, কিন্তু আপনার স্পষ্ট বুঝাতে হবে আয়াতগুলা। সূরা ফাতিহা পরে তাই বোঝায় না। এক হাফেজ সাহেব তেলাওয়াত করে, এক পৃষ্ঠার মধ্যে একটা আয়াত আমি বুঝি নাই যে কি তেলাওয়াত করছে। আমি বললাম হাফেজ সাহেব কেমন তেলাওয়াত করেন, আর একটু স্পষ্টভাবে তেলাওয়াত করেন। আরে ভাই, স্পষ্টভাবে যদি কোরআন তেলাওয়াত না হয় তাহলে কিসের কোরআন তেলাওয়াত করেন আর কিসের নামাজ পড়ান? নামাজ আল্লাহর জন্য, তেলাওয়াত করবেন আল্লাহর জন্য, সব কিছু আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? রুকু আল্লাহর জন্য, সিজদা আল্লাহর জন্য। যেই মালিকের সামনে আপনি দাঁড়ান, একটা গন্ধ একটা জামা গায়ে দিয়া কিভাবে দাঁড়ান? একটা গন্ধ ময়লা টুপি নিয়ে কিভাবে আপনি দাঁড়ান মালিকের কাছ সামনে? বিয়াই বাড়ি যাওয়ার সময় তো সবচেয়ে ভালো পোশাকটা পরেন, আত্মীয় বাড়ি যাওয়ার সময় সবচেয়ে সুন্দর একটা পোশাক পরেন, সুন্দর একটা লুঙ্গি পরেন। আপনি যখন আপনার সৃষ্টিকর্তা সব দিয়েছেন, কোনো কিছুই কমতি দেন নাই আল্লাহ আপনাকে, সেই মালিকের সামনে আপনি যখন দাঁড়ান তখন একটা ময়লা কাপড় পরে কিভাবে দাঁড়ান? একটা ময়লা দুর্গন্ধ টুপি মাথায় দিয়ে কিভাবে দাঁড়ান? বন্ধুরে আমার, অনেক সময় দেখেছি গ্রামের মসজিদে জামা টানাইয়া রাখে, টুপি টানাইয়া রাখে, লুঙ্গি টানাইয়া রাখে। এবারে এই যে জামা কয় মাস আগে ধুইছে আল্লাহ ভালো জানে, ময়লা হয়ে কালো হয়ে গেছে। নামাজের সময় ওই জামাটা পরে নামাজ পড়ে।
এমন মন মস্তিষ্ক নিয়ে যদি আপনি ইবাদত করেন, আল্লাহ কিভাবে আপনার সিজদাগুলো কবুল করবেন? মালিকের সামনে দাঁড়াইতে হবে উত্তম পোশাক পরে, পবিত্র পোশাক পরে, ঠিক কিনা বলেন? মালিক সুন্দর, তিনি সৌন্দর্য পছন্দ করেন। আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। নবী 70টা তালি দিয়ে জামা গায়ে দিয়েছেন, কোথায় পাইছেন? নবীর পোশাক ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, নবীর পোশাকে কোনো ময়লা ছিল না। আপনার যতটুকু সম্ভব ততটুকু আপনি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে নামাজে দাঁড়াবেন, কারণ আপনি এমন এক রব্বি কারিমের সামনে দাঁড়িয়েছেন যারা সবাই তার মুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী। সবাই কার মুখাপেক্ষী? জোরে কন। আমরা সবাই তার মুখাপেক্ষী কেনা? আল্লাহ কারো মুখাপেক্ষী নন। কোন জিনিস পরিচালনা করার জন্য আল্লাহর কারো মুখাপেক্ষী হইতে হয় না, কারো সাহায্যের প্রয়োজন হয় না। আর এক সেকেন্ডের জন্য বান্দা আল্লাহর সাহায্য ছাড়া চলতে পারে? আল্লাহর সাহায্য প্রত্যেকটা বান্দা বান্দির সেকেন্ডে সেকেন্ডে দরকার, ঠিক কিনা বলে? সুস্থ মানুষগুলো অসুস্থ হয়ে যায়, কি কন? বাজার করতে গেছে, ঘরে ফিরছে লাশ। ব্যবসা বাণিজ্য চলে গেছে, ঘরে ফিরছে লাশ। সুস্থ মানুষ অনেক সময় চোখে পড়ে না, পড়ে না বাবাজিরা। আমার বাবা যান ভান্ডারিয়া কেন্দ্রীয় মসজিদে ইন্তেকাল করেছেন, আমার মসজিদে। বাবাজান কি করছেন? সে বাজার করতে আসছেন বাজারে, মসজিদের পাশেই একটা দোকান, সেই দোকান থেকে বাজার করেছে। বাজার করার পরে আমার আব্বার সাথে তার একজন বন্ধু ছিল, সেই বন্ধু ছিল, বলে দোস্ত আমার শরীরটা একটু খারাপ লাগে। তিনি কি করছেন, সোজা ডাইরেক্ট মসজিদে চলে এসেছেন। মসজিদে চলে আসার পরে একবারে পুরা শরীর ঘাম ঘাম দিয়ে গেছে। কিছুক্ষণ আমি ছিলাম মাদ্রাসায়, মাদ্রাসা থেকে আমাকে ডাকা হলো। আব্বা কিন্তু বাড়ি থেকে আসছেন, ট্রলারে আসছেন, বাজার করছেন, সব কিছু কেনাকাটা ঠিক, কিন্তু অসুস্থ হয়েছেন। মসজিদে অসুস্থ হয়ে আমার হাতের উপরে ইন্তেকাল করেছেন। আমি সূরা ইয়াসিন সূরা তেলাওয়াত করতে পারি না।